বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, তো আমরা এখন এসেছি ছাদে। আমাদের ছাদে জেনারেলি ওঠা লাগে না আমাদের ছাদে, কারণ ব্যালকনিতেই সব মেলা হয়ে যায়। মানে এখন এই টাইমটাতে ব্যালকনিতে মিললেই শুকিয়ে যায়। তো আজকে এসছি কারণ আজকে একটু বেশি জামা কাপড় ছিল, তাই ছাদে মেলা ছিল। আর এখন একটু মেঘ মেঘ করছে, যার জন্য আমি আর মা এসছি তাড়াতাড়ি করে এগুলো তুলতে। তো আপনাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করব জন্য ভিডিওটা স্টার্ট করলাম। সেটা হচ্ছে এই যে এইটা হচ্ছে আমাদের জামা কাপড় তোলা কমপ্লিট। আর এই যে এটা হচ্ছে আমার কাঠগোলাপের গাছ। তো এটা আমরা যখন এখানে মানে এই কোয়ার্টারে যখন শিফট করি তখনই আমি লাগিয়েছিলাম। মানে আমার হাজবেন্ড আমাকে গিফট করেছিল, যেহেতু আমার খুব প্রিয় এই গাছটা। তো ব্যালকনিতে খুব ছোট জায়গার মধ্যে এটা ঠিক হচ্ছিল না। তো হঠাৎ করে আমার আমাদের একদিন মাথায় আসলো, কেননা আমরা এটাকে ছাদে রেখে দিই। তো ডেলি এসে একটু করে জল দিয়ে যেতাম। আর দেখুন কি সুন্দর হয়েছে গাছটা, এবার মনে হচ্ছে ফুলও হবে এটাতে। এই যে এটা হচ্ছে আমাদের ছাদ থেকে, এটা হচ্ছে ভিউ, এটা পিছনের দিকটা, মানে আগের একটা ভিডিওতে আমি দিয়েছিলাম। এটা উপর থেকে ঠিক এরকম লাগে। এই যে এখান দিয়ে পার্কটাও দেখা যায়, সেদিন যে পার্কে আমরা গেছি এই দিকে গেলে পার্কটা দেখা যাবে। এই যে এটা হচ্ছে পার্ক, এই দেখা যাচ্ছে নাকি জানি না। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা আমাদের, আর রয়েছে ফ্রন্ট। ফ্রন্টের দিকে আমি এখন যাচ্ছি। হ্যাঁ, ওখানে জলটা পড়তেই থাকে। এইটা হচ্ছে আমাদের ফ্রন্টের দিক বিল্ডিং এর। তো এইটা, এই যে এই রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে শাপুরজির যে মানে এন্ট্রান্স থেকে এটা হচ্ছে মেন রোড। এই মেন রোড দিয়ে এসেই হচ্ছে জাস্ট আমাদের বিল্ডিংটাই সামনেই পড়ে, খুব বেশি দূর না। এখান দিয়ে ভিউটা কিছুটা এরকম।
এমনিতে তো ভিউটা খুবই সুন্দর, আর এটা আরো বেশি সুন্দর লাগে সন্ধে নাগাদ, মানে সন্ধ্যের ঠিক আগে আগে যখন এই সমস্ত লাইটগুলো জ্বলে তখন দেখতে খুবই সুন্দর লাগে আরো। এই যে এখানে এই বিল্ডিংগুলো নতুন তৈরি হচ্ছে, আমরা যখন এসেছিলাম পুরো ওই সাইডের এইগুলো হচ্ছে ভেড়ি, পুকুর টাইপের দেখা যাচ্ছে যেগুলো, এগুলো হচ্ছে ভেড়ি, মাছের চাষ হয় এখানে। তো এই বিল্ডিংগুলো নতুন হচ্ছে, আমরা যখন শিফট করেছিলাম তখন এগুলো কিছুই ছিল না, আস্তে আস্তে অনেকটাই ডেভেলপড হচ্ছে। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি রুমে, টাটা করে দাও, bye bye.
Tata, bye bye.